ভাই একটু ইজি হাঁটলে হয় ভাই।
লোক বেশি হয়ে গেল।
একটু ধরবেন।
সব কথা অডিওগুলো আসছে।
সিঁড়িতে সিঁড়িতে আসেন।
আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করি যে আল্লাহ পাক আমাদের প্রাণপ্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষের দুঃখী মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে অসুস্থ। আমরা আল্লাহ পাকের দরবারে ওনার জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক জানি আমাদের এই তিন আসনের প্রার্থী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক দ্রুত সুস্থতা দান করেন।
বন্ধুরা একটু নামাই ধরেন লোকগুলো।
পাশাপাশি আপনারা জানেন আমি আপনাদের সন্তান, আপনাদেরই ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উচ্চ পর্যায় থেকে একটি আজকে যে সদর তিন আসনের একজন প্রার্থী হিসেবে আমাকে মনোনয়ন উত্তোলনের জন্য হাইকমান্ড থেকে নির্দেশনা দিয়েছেন এবং তারই অংশ হিসাবে আমি কিন্তু এখন সেই মনোনয়নপত্র তিন আসন থেকে আমি উত্তোলন করেছি। এটিও আপনাদেরকে বলে রাখি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য তিন আসনের প্রার্থী হিসাবে আমরা মনোনয়নপত্র এখানে জমা প্রদান করব। আজকে আপনাদের সকলের অবগতির জন্য বলি যে এই দিনাজপুর শহরটি দিনাজপুরের একটি পৌরসভা, 10টি ইউনিয়নে গঠিত এই দিনাজপুর সদর তিন আসন। আমরা চাই অতীতকে ভুলে গিয়ে আগামী দিনে এই দিনাজপুর পৌরসভা এবং 10টি ইউনিয়নের কিভাবে একটি উন্নয়নমূলক ইউনিয়ন আসন হিসেবে আমরা এর জন্য কাজ করতে পারি। এর জন্য কাজ করে কাজ করে এই আসনকে একটি সুন্দর শহর, সুন্দর গ্রাম, আদর্শ গ্রাম হিসেবে আমাদের ইউনিয়নের গ্রামগুলোকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। পাশাপাশি আমি আপনাদের সহায়তা চাইব। আপনাদের সহায়তা ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয়। আমি আপনাদের বন্ধু হিসেবে আপনাদেরকে পাশে চাই, ভাই হিসেবে পাশে চাই। অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে, সেগুলো আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে আগামী দিনে পথ চলার জন্য আপনারা ঐক্যবদ্ধভাবে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে আগামীর বাংলাদেশকে একটি শোষণমুক্ত, একটি দরিদ্রমুক্ত, একটি নিপীড়ন নির্যাতন মুক্ত সমাজ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা জানি করতে পারি, এই সহযোগিতা আপনাদের কাছে চাব। আমরা দলীয় চেন অফ কমান্ডের বাইরে আমরা সিদ্ধান্ত বা কথা বলতে পারি না। আপনারা জানেন, দলীয় সিদ্ধান্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আসনে প্রার্থী হয়েছে এবং দলীয় সিদ্ধান্তে আমাকে এই আসনে মনোনয়নপত্র উত্তোলনের জন্য বলেছে। এর বাইরে অন্য কিছু জানি না বা বলাও আমার পক্ষে সম্ভব না।